আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত আছি হাতীবান্ধা নওদাবাস পাটগ্রাম টেরিটরিতে। আমাদের এটা হচ্ছে একটা বাদাম ক্ষেত। আমাদের হচ্ছে রেজাউল ভাইয়ের বাদাম ক্ষেত। আমরা এই রেজাউল ভাইয়ের বাদাম ক্ষেতে হচ্ছে আমরা সেলটিমা প্রয়োগ করছিলাম। আমরা এই সেলটিমা কখন দিছিলাম এবং কতটুকু পরিমাণে দিছিলাম এটা হচ্ছে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা এই যে আপনার জমিতে সেলটিমার যে ডেমো দিছি, এই সেলটিমা প্রথমবার স্প্রে আমরা কখন দিছি?
প্রথম যখন ফুল আসছে তখন একবার স্প্রে হয়েছে, আর দ্বিতীয় যখন ফুল আসছে তখন আরেকবার স্প্রে করছিলাম।
হ্যাঁ, তখন হচ্ছে আরেকবার স্প্রে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো প্রতি লিটার পানিতে কয় মিলি করে আমরা সেলটিমা দিছি?
প্রতি লিটার পানিতে 2 মিলি হারে
2 মিলি হারে সেলটিমা দিছি। আচ্ছা, এই সেলটিমা দেয়াতে আসলে আপনার বাদামের কি রকম আপনি ফলনের আশা করতেছেন?
স্প্রে করছি। ইনশাল্লাহ আগের চেয়ে অনেক বেশি আশা করতেছি, বাদাম
তাতে বিঘা প্রতি কি 1-1.5 মণ বাদাম কি বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে?
হ্যাঁ, বেশি হবে।
তো 1-1.5 মণ বাদাম কি বেশি হবে?
হ্যাঁ, বেশি হবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা বাদাম হচ্ছে বাদামের গাছ হচ্ছে উঠায় দেখব।
হ্যাঁ, বেশি হবে।
ভাই, একটা গাছ একটা উঠান। আমরা যদি আসলে একটা বাদামের গাছ যদি উঠাই, যদি দেখি যে বাদামগুলো কিন্তু হচ্ছে অনেক সুন্দর।
ভালো করে
সবসময়।
একটু ভালো করে একটু ঝেড়ে দেন না।
ওই ধারে নিয়ে বাড়ি দে এটা, এটা আমদানি
আচ্ছা, এখানে রেজাউল ভাই যে
কোন আমি
হ্যাঁ,
পরিপুষ্ট দানাগুলো আছে, এই দানাগুলো একটু মানে গন্তি দেন যে একটা গাছের মধ্যে আসলে কতটা দানা আছে, এটা আমরা হচ্ছে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33টা আছে ভাই।
এখানে হচ্ছে 33টা দানা হচ্ছে আপনার পুষ্ট আছে।
পরিপক্ক।
এবং যদি আমরা দেখাই যে এখানে যে আপনার একবারে যেটা ছোট বাদাম, যেটাতে হচ্ছে দানা হবে না, এরকম বাদাম কয়টা আছে?
এরকম বাদাম আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
ছয়টায়
6টা।
হ্যাঁ
ছয়টা ছয়টা এটা
এটা তো ঠিক আছে।
হ্যাঁ,
বাদাম আছে,
তার মানে এই একটা গাছের মধ্যে আপনার হচ্ছে 6টা দানা আছে যেগুলো হচ্ছে এখনো
ছয়টা বাদাম আছে।
পরিপক্ত হয় নাই।
পরিপুষ্ট হয় নাই। আচ্ছা, এখন হচ্ছে আমরা যে পাশের যে ক্ষেত আছে, আমরা তো এই ক্ষেতে তো সেলটিমা কি ভাই ব্যবহার করছি?
জি না, জি না।
আমরা এই ক্ষেতে হচ্ছে সেলটিমা ব্যবহার করি নাই। আমরা হচ্ছে এই ক্ষেতের একটা বাদামের গাছ উঠে দেখবো যে ওখানে কয়টা বাদাম আছে আর হচ্ছে কয়টা দানা হচ্ছে অপুষ্ট আছে।
হ্যাঁ চাচা আসেন, সবাই আসেন। হ্যাঁ উঠান রেজাউল ভাই। আচ্ছা, এইখানে এটা হচ্ছে সেলটিমা দেয়া। এইখানে দানা হয়েছে 33টা, তার মধ্যে হচ্ছে 6টা দানা পুষ্ট হয় নাই, তার মানে আপনার 27টা দানাই হচ্ছে পুষ্ট হয়েছে। আর আমরা এই যে এটা একটা গাছ একটা উঠাইলাম, আসলে আমরা এখন রেজাউল ভাইয়ের কাছে যাব যে উনি এই গাছের হচ্ছে দানাগুলো গুনে দেখাবে। ভাই গোনেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19টা আছে ভাই।
এইখানে দানা হচ্ছে 19টা, আর আমাদের এইখানে দানা ছিল 33টা, তাতে প্রায় 14টা দানার হচ্ছে কম বেশি।
হ্যাঁ। 33টা।
কম বেশি।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার এই যে আদা দানা কিরকম আছে বা ফটকা যেটা আপনারা বলেন?
আদা দানা আছে 1 2 3 4 5 5 6 7 7 8 9 10 11 12 13টা আছে।
হ্যাঁ 13টা হচ্ছে আদা দানা, আর হচ্ছে আপনার
পরিপক্ত আছে হলে 19টা।
19টা। তাহলে করে হচ্ছে 19 আর 13, এখানেও প্রায় কিন্তু 32টা দানা।
সেম বাদাম।
এখানে কিন্তু চাচা দানা কয়টা? 32টা।
32টা।
32টা, এখানে হলো 33টা।
তার মধ্যে শুধু 17টা হচ্ছে পুষ্ট হয়েছে, আর বাকিগুলো কিন্তু আপনারা যেটা ফটকা বলেন বা অপুষ্ট।
অপুষ্ট পাতান।
হ্যাঁ, ওটা পাতা হয়নি।
আর আমাদেরটা কি হয়েছে?
হ্যাঁ,
পরিপক্ত।
আমাদেরটা দানা হয়েছে 33টা, ওটার চেয়ে হলে একটা হলো বেশি, কিন্তু আমাদের এই দানাগুলোর আপনার 27টা দানায় হচ্ছে পুষ্ট হয়েছে।
বেশি আছে। হ্যাঁ, কষ্ট আছে।
তাতে চাচা আপনাদের মনে কি হচ্ছে কোনটাতে ফলন বেশি হবে?
আমারটাতে ফলন বেশি হবে,
কোনটাতে বেশি হবে?
যেটাতে সেলটিমা দেওয়া হয়েছে এটাতেই হচ্ছে ফলন বেশি হবে।
হ্যাঁ, ওটা ফলন বেশি হবে।
কাকা আপনিও কি একমত?
হ্যাঁ, একই।
আচ্ছা, এই যে সামনে যে আপনারা বাদাম লাগাবেন, এই বাদামে কি আসলে সেলটিমা দেওয়ার প্রয়োজন আছে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আছে,
অবশ্যই আছে।
অবশ্যই আছে রেজাউল ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আছে,
আচ্ছা, আপনাদের এই যে আশেপাশে যে কৃষকগুলো আছে তাদের কি পরামর্শ দেওয়া যায় সেলটিমা দেওয়ার?
দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মানুষের
দেখ না দেখ, কিন্তু আমরা দেই। আমি কিন্তু এই সিজনে বাদ আরো 4 দিন মাটি নাগামু।
আচ্ছা, আপনাদের সকলকে ধন্যবাদ নাপকো এবং সেমকোর সঙ্গে থাকার জন্য।
হ্যাঁ, আপনার।
সালামু আলাইকুম।